আসলে শেখ হাসিনা আমার মায়ের মতো।
আসলে শেখ হাসিনা আমার মায়ের মতো। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে এমনই একটি বিতর্কিত মন্তব্য করেছেন কৃষক শ্রমিক জনতা লীগের প্রতিষ্ঠাতা সভাপতি বঙ্গবর আব্দুল কাদের সিদ্দিকী। তার এই মন্তব্য পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের পর পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। গত পনেরোই নভেম্বর শনিবার চিঠি নামের একটি ইউটিউব চ্যানেলে প্রকাশিত এক সাক্ষাৎকারে বঙ্গবর কাদের সিদ্দিকী শেখ হাসিনার সঙ্গে তার ব্যক্তিগত সম্পর্কের ঘনিষ্ঠতা তুলে ধরেন। তিনি বলেন, আসলে শেখ হাসিনা আমার মায়ের মতো, পৃথিবীতে আমার মায়ের চেয়ে সম্মানিত কোনো ব্যক্তি আমার কাছে নেই। তিনি আরও জানান, তার কোনো বড় বোন না থাকায় শেখ হাসিনা সেই অভাবও পূরণ করেছিলেন। বয়সের দিক থেকে শেখ হাসিনা তার চেয়ে তিন চার মাস ছোট হলেও তিনি নির্দ্বিধায় বহুবার তার পায়ে হাত দিয়ে সালাম করেছেন বলেও উল্লেখ করেন কাদের সিদ্দিকী। তিনি বলেন, আমি তাকে না হলেও বহুবার পায়ে হাত দিয়ে সালাম করেছি। সেটা রাজদরবার না, জনপথ না, গৃহ, এসব হিসেবে আমি কখনো দেখিনি। তবে ব্যক্তিগত এই শ্রদ্ধার জায়গার সঙ্গে রাজনৈতিক মত পার্থক্যের দূরত্ব, এই বিষয়টি তিনি স্পষ্ট করেছেন। তিনি বলেন, শেখ হাসিনার সঙ্গে আমার সম্পর্কের কোনো দূরত্ব নেই। আমার ভাই বোনেদের যেভাবে ভালোবাসি তাকেও আমি সেভাবে ভালোবাসি এখনও। কিন্তু এরপরই তিনি রাজনৈতিক মতাদর্শের ভিন্নতার কথা উল্লেখ করে বলেন, তার সঙ্গে আমার দূরত্ব তার কর্মকাণ্ডের কারণে। তার বহু কর্মকাণ্ডকে আমি সমর্থন করি না। কাদের সিদ্দিকের মতে, সরকার প্রধান হিসেবে শেখ হাসিনা সকল নাগরিকের প্রতি সমান দায়িত্ব পালনে যথাযথ ভূমিকা রাখেননি। তিনি বলেন, আমি মনে করি সবার জন্য তার দায়িত্ব আছে, এমনকি অপরাধ করলেও তার প্রতি দায়িত্ব থাকে। সেটা বোধহয় তিনি গুরুত্ব দিয়ে উপলব্ধি করেননি। এটাতেই আমার কাছে দূরত্ব তৈরি হয়েছে। সাবেক প্রধানমন্ত্রীর রাজনৈতিক বক্তব্যের ধরন নিয়েও কাদের সিদ্দিকী কঠোর সমালোচনা করেন। তার মতে, শেখ হাসিনার রাজনৈতিক প্রতিপক্ষকে সমালোচনার নামে শুধু বিএনপি, জামায়াত উল্লেখ করে বক্তব্য দিতেন, যা সাধারণ মানুষ পছন্দ করত না। তিনি বলেন, আমি অনেকবার শেখ হাসিনাকে বোঝানোর চেষ্টা করেছি এবং সামনাসামনি বলেছি, আপনি ছ মাস বক্তৃতায় বিএনপি জামায়াত বলা বাদ দেন, দেখবেন বানচাল হলেও তাদের অন্তত দশ শতাংশ জনপ্রিয়তা কমবে। সাধারণ মানুষ অযৌক্তিক কথা পছন্দ করে না। তিনি আরও যোগ করেন, বিরোধী দলের পবিত্র দায়িত্ব হল সরকারের সমালোচনা করে তাকে অজনপ্রিয় করা, আর সরকার অন্যায়ভাবে সে সমালোচনায় বাধা দিতে পারে না। এই নীতির লঙ্ঘনই শেখ হাসিনার সঙ্গে তার রাজনৈতিক দূরত্ব তৈরি করেছে।
সাক্ষাৎকারের সবচেয়ে আলোচিত অংশ ছিল শেখ হাসিনার দেশ ত্যাগ নিয়ে কাদের সিদ্দিকীর মন্তব্য। সারা দেশে যখন শেখ হাসিনা পালিয়ে গেছেন এমন আলোচনা চলছে, তখন তিনি এটিকে ব্যাকরণগতভাবে ভুল বলে উল্লেখ করেন। তার দাবি, শেখ হাসিনা পালায়নি, বরং তাকে রাষ্ট্রীয়ভাবে এখান থেকে ভারতে পাঠানো হয়েছে এবং ভারত তাকে গ্রহণ করেছে। তিনি বলেন, এখন যারা বলেন শেখ হাসিনা পালিয়ে গেছে, ব্যাকরণগতভাবে আমি এটা মানি না। শেখ হাসিনা পালায়নি, তাকে রাষ্ট্রীয়ভাবে এখান থেকে ভারতে পাঠানো হয়েছে এবং ভারত তাকে গ্রহণ করেছে। একই সঙ্গে তিনি আইনের শাসন প্রসঙ্গে বলেন, শেখ হাসিনা আইনের ঊর্ধ্বে নন, তার বিরুদ্ধে আনা অভিযোগগুলোর বিচার অবশ্যই আইনি প্রক্রিয়ায় হতে হবে, কিন্তু কেউ যদি আইন বহির্ভূতভাবে তার বিচার করতে চায়, সেটা তিনি সমর্থন করবেন না। বঙ্গবর কাদের সিদ্দিকীর এই সাক্ষাৎকার ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সাবেক প্রধানকে ঘিরে একটি নতুন রাজনৈতিক আলোচনার জন্ম দিয়েছে। তার মন্তব্যগুলো নিঃসন্দেহ আগাম দিনে রাজনৈতিক অঙ্গনে আরও বিতর্ক ও বিশ্লেষণের খোরাক যোগাবে।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।